আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, নতুন সবজি ও মুরগি দিয়ে মজাদার একটি খিচুড়ি রান্না। আপনাদেরকে একটু বিনোদন দিব।
ভাই বন্ধুর প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবাই, পীড়িতে করিয়া সে গেল চলিয়া, প্রাণ বন্ধুর দেখা শোনা নাই, জানি বন্ধুর দয়া ময়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই। আপন মানুষ হইরে যদি, আপন মানুষ হইরে যদি দুঃখের কারণ, সেই দুঃখ কি শেষ হইব না হইলে রে মরণ। তুমি বন্ধু ছিলে আমার মনে একজন, যে ছিল রে আপনের আপন, যে ছিল রে আপনের আপন। তোমার মনে রাখতে আমায় কইরা অতি যতন, হঠাৎ কেন পর করিলা বুঝি না তার কারণ। তোমার মনে রাখতে আমায় কইরা অতি যতন, হঠাৎ কেন পর করিলা বুঝি না তার কারণ। তোমায় বন্ধু ভালোবাসি, তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো, যে ছিল রে আপনের আপন। সুখের আশা নিয়ে বাঁধলাম তোমার বুকে ঘর, সেই ঘরটা ভাঙ্গা দিয়া করলাই আমায় পর। সুখের আশা নিয়ে বাঁধলাম তোমার বুকে ঘর, সেই ঘরটা ভাঙ্গা দিয়া করলাই আমায় পর। নিজের সুখটাই বুঝলা তুমি বুঝলা, নিজের সুখটাই বুঝলা তুমি বুঝলা না অন্তর, যে ছিল রে আপনের আপন। আপন মানুষ হয় রে যদি দুঃখের কারণ, সেই দুঃখ কি শেষ হয় বন্ধু না হইলে রে মরণ। তোমায় বন্ধু ভালোবাসি, তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো।
বলতে বলতে তো ভিডিওটা শেষ হয়ে গেল, আপনারা তো দেখতেই পেলেন। তো আজ এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।